2024 সালের 4 অগস্ট রাতে গণভবনে চলছিল উত্তপ্ত বৈঠক। দেশ জুড়ে গণ অভ্যুত্থান, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। স্বৈরাচার শেখ হাসিনার সামনে তখন একটাই প্রশ্ন, ক্ষমতায় থাকবেন নাকি সরে যাবেন? সেদিন রাতে আওয়ামী লীগের শীর্ষ নেতা, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। তৎকালীন প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক বলেন, পদত্যাগই একমাত্র সমাধান। শেখ হাসিনা ক্ষুব্ধ হন, স্পষ্ট বলে দেন, আমি ক্ষমতা ছাড়ব না, যা হওয়ার হবে। শেখ হাসিনা সেনাপ্রধানকে বলেন, কঠোরভাবে বিক্ষোভ দমন করতে হবে, এই মুহূর্তে মেরুদণ্ড শক্ত রাখতে হবে। তখন তারিক সিদ্দিক প্রস্তাব দেন, হেলিকপ্টার থেকে গুলি চালানো যেতে পারে। এর বিরোধিতা করে বিমান বাহিনী প্রধান বলেন, তিনি আপনাকে ডুবিয়েছেন, আরও ডোবাবেন। ওই বৈঠকে আওয়ামী লীগের চার শীর্ষ নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক ও সালমান এফ রহমান শেখ হাসিনাকে বলেন, এখনই মাথা নোয়ানো যাবে না। আর তাদের সেই বুদ্ধি কাল হয়ে দাঁড়ায়। পরদিন 5 অগস্ট সকালে আরেকটি বৈঠক হয়। পুলিশ প্রধান জানান, বাহিনী ক্লান্ত, অস্ত্র ফুরিয়ে আসছে। সামরিক কর্মকর্তারা আবারও বলেন, পদত্যাগই উত্তম। প্রধানমন্ত্রীকে বোঝাতে এগিয়ে আসেন শেখ রেহানা। তিনি বোনের পা জড়িয়ে ধরেন। এরপর সামরিক কর্মকর্তারা যোগাযোগ করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। তাকে বুঝিয়ে বলেন, প্রাণে বাঁচতে হলে এখনই সিদ্ধান্ত নিতে হবে। জয় মাকে বোঝান। এরপরই শেখ হাসিনা সম্মত হন। তিনি চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে, কিন্তু সেনা কর্মকর্তারা সময় দেন মাত্র 45 মিনিট প্রস্তুতির জন্য। এর আগেই শেখ হাসিনা গোপনে দেশ ছাড়েন। তার আশ্রয় হয় ভারতে। এক অধ্যায়ের শেষ, আরেক অধ্যায়ের শুরু হয় সেই দিন দুপুরেই। এই ছিল পালানোর আগে শেখ হাসিনার শেষ মুহূর্তের নাটকীয় কাহিনী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে এমন তথ্য জানিয়েছেন প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চাংখারপুল এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গত রোববার ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রধান কৌঁসুলি।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।